আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে তিনটি সেটিংস সংশোধন করে আমরা আমাদের শর্টস ভিডিওগুলো এবং লং ভিডিওগুলোকে কিভাবে ইউটিউব অ্যালগরিদমে ফর ইউতে নেওয়ার একটা পসিবিলিটি তৈরি করতে পারি, সেই টেকনিকটা আজকে শিখে নেওয়ার চেষ্টা করব। যে তিনটে সেটিংস আপনার ইউটিউবিংয়ের গতিপথ সম্পূর্ণরূপে বদলে দিতে পারে, আজকে আমরা সেই তিনটি সেটিংস সম্পর্কে জেনে নেব। আমরা এটার জন্য সর্বপ্রথম আমি আমার মেইলটা ওপেন করে নেব, যে মেইল দিয়ে আমি ইউটিউবটা স্টার্ট করেছি বা ইউটিউবটা ওপেন করে নিয়েছি, সে মেইলটা ওপেন করে নিলাম। আমরা প্রত্যেক ইউটিউবাররা জানি একটা ভিডিও কিভাবে ইউটিউবিংয়ে অ্যালগরিদমে চলে যায়, ইউটিউবিং করতে গেলে অ্যালগরিদমে চলে যায়। একটা ভিডিওর কোয়ালিটি যদি খুব বেশি ভালো হয়, সেই ভিডিওগুলোকে যদি সঠিকভাবে এসইও করা যায় তাহলে কিন্তু অবশ্যই সেটা চলে যায়। আমরা এসইওর দিকে যাচ্ছি না, আমরা আজকে বোঝার চেষ্টা করব কিভাবে সেই তিনটি সেটিংস আমরা জেনে নেব। জেনে নেওয়ার মাধ্যমে আমরা ভিডিওগুলোকে ফরিতে নেওয়ার চেষ্টা করব। তো এটার জন্য যে মেইলটা দিয়ে আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি সেই মেইলটা ওপেন করে নিলাম। এখন আমাকে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। তো আমি এখন লিখে সার্চ করব YT studio, YT studio. Just এটাকে এখন আমি ইন্টারপ্রেস করে দিলাম, বাস আমার ওয়াইটি স্টুডিওটা সামনে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। এখন যে তিনটা সেটিংস আমরা সংশোধন করব সেটার জন্য আমাকে যে অপশন যেতে হবে সেটা হচ্ছে কাস্টমাইজেশন অপশনে। সর্বপ্রথম আমাদের সামনে দেখাচ্ছে ড্যাশবোর্ড, এরপর কন্টেন্ট, এরপর analytics, community, subtitle, copyright, earn এবং কাস্টমাইজেশন। তো আমাকে মূলত যেতে হবে কাস্টমাইজেশনে। তো আমি এখন কাস্টমাইজেশনে প্রেস করে দিলাম। তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমি প্রোফাইল পিকচার, ব্যানার পিকচার যা যা দেওয়ার সব কিছু দিয়ে মোটামুটিভাবে প্রাথমিক স্টেপটা ঠিক করে নিয়েছি। যে বিষয়টা, যে সেটিংসটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা এখন আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে আমাদের হোম ট্যাব। তো আমরা হোম ট্যাবে এখন প্রেস করব। তো আমাদেরকে যেতে হবে কোথায়? হোম ট্যাবে। তো একটু ধৈর্য ধরে সাথে থাকবেন, আমি আমার টিউটোরিয়ালটা একদম লাইভ ক্লাসের মতো করার চেষ্টা করব। তো আমি চলে যাচ্ছি হোম ট্যাবে। হোম ট্যাবে আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এখানে যে তিনটা বিষয় আমাদেরকে ফোকাস করতে হবে, একটা হচ্ছে ফর you steps, একটা শর্ট ভিডিওস আর একটা হচ্ছে লং ভিডিও। মূলত তিনটা সেকশন আছে। লাইভ ভিডিও যদি আমরা করে থাকি সেই সেকশনগুলো এখানে শো করে না, কারণ সেটা লাইভে চলে। ইউটিউব অ্যালগরিদমে যে ভিডিওগুলো আমরা আপলোড করেছি সেগুলো শো করে। তো মোটামুটি একই সাথে আমরা যে বিষয়গুলো এখান থেকে জানতে পারবো, একটা হচ্ছে এখানে ট্রেন্ডিংয়ে চলছে কোন কোন ভিডিও, অর্থাৎ কোন কোন ভিডিও ফর ইউতে চলছে সেই বিষয়টা আমরা এখান থেকে জানতে পারবো। আর কোন কোন লং ভিডিও ট্রেন্ডিংয়ে চলছে সেই বিষয়টাও আমরা এখান থেকে জানতে পারবো। মূলত শর্ট ভিডিওর কথা যদি ধরি তাহলে এখানে যে 4টা 5টা ভিডিও শো করছে সেটা ট্রেন্ডিংয়ে চলছে। যদি আমরা লং ভিডিওর কথাগুলো ধরি তাহলে এখানে 4টা ভিডিও শো করছে, সেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে, যেগুলো ফর ইউতে চলে গিয়েছে অলরেডি। ইউটিউব মোটামুটিভাবে রিকমেন্ড করবে। তো এখানে আমাদের মূল বিষয় হচ্ছে ফর you সেকশনটা, এই যে লেআউটের পরে লেখা আছে এখানে ফর you সেকশনটা। তো ফর you বলেছে YouTube recommends fresh content base your viewers interested. YouTube অবশ্যই রিকমেন্ড করবে ভালো ভিউয়ার্সদের ক্ষেত্রে, যারা আপনার কন্টেন্টের প্রতি আগ্রহী তাদের ভিডিওগুলোকে কী করবে, রিকমেন্ড করবে। তো এখন এখান থেকে আমাদের যে সেটিংসগুলো দেখতে হবে সেটা হচ্ছে মোর সেটিংস। তো মোর সেটিংসে প্রেস করে দিলাম। প্রেস করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এই বিষয়টা সবচেয়ে ভালো করে বোঝা উচিত এখন আমাদের। তো সর্বপ্রথম বলেছে কন্টেন্ট টাইপ। কন্টেন্ট টাইপে আমরা চার ধরনের ভিডিও আপলোড করি, তিন ধরনের ভিডিও আপলোড করি। একটা হচ্ছে লং ভিডিও, একটা শর্টস ভিডিও, একটা লাইভ স্ট্রিম অর্থাৎ লাইভ ভিডিও। তো এই যে সেটিংয়ের যে আইকনগুলো আছে এটাকে যদি আমরা অফ করে দিই তাহলে ইউটিউব আপনার লং ভিডিওকে কখনোই রিকমেন্ড করবে না। তাহলে এটাকে কি করতে হবে, এনেবল করে দিতে হবে। অনুরূপভাবে আমি এনেবলটা আগে করে রেখেছি বিধায় এনেবলটা শো করছে। তো যাদের এনেবল করা নাই তারা এই তিনটা সেটিংস এনেবল করে রাখবেন। এরপর যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে বলেছে যে রিসেন্সি। রিসেন্সি বলছে বোঝাচ্ছে ইউটিউব যে রিকমেন্ড করবে, হ্যাঁ ইউটিউব যে রিকমেন্ড করবে সেটার কোন কোন ভিডিও, এটা অল কন্টেন্ট নাকি রিসেন্ট কন্টেন্ট অনলি। আপনি সাম্প্রতিক সময়ে যে কন্টেন্টটা আপলোড করেছেন সেটাই শুধুমাত্র রিকমেন্ড করবে নাকি সমস্ত প্রকার কন্টেন্ট রিকমেন্ড করবে, সেটা আপনার চিন্তাধারার উপর নির্ভর করবে। তো আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে মোটামুটি এস্টাবলিশড হতে চাই তারা আমরা প্রত্যেকেই জানি যে এখানে আমাদেরকে সর্বসময় অল কন্টেন্টে আমাদেরকে প্রেস করতে হয়। তো যারা এখনও পর্যন্ত এই তিনটা সেটিংস এবং অল কন্টেন্ট এই বিষয়টা এখনও পর্যন্ত সংশোধন করেন নাই, এই ইমিডিয়েটলি এটা সংশোধন করে নেবেন যাতে করে আপনি ইউটিউবিংয়ে ভালো একটা রেজাল্ট আর্ন করতে পারেন। মোটামুটি ভিডিও সেটিংস এটা এনেবল করতে হবে, শর্ট সেটিংস এনেবল করতে হবে, লাইভ স্ট্রিমস এটাও এনেবল করতে হবে, রিসেন্সি অল টাইপ কন্টেন্ট যেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছে ইউটিউব। তো আপনারা যারা এখনও পর্যন্ত এই তিনটা সেটিংস সংশোধন করেন নাই, আশা করছি খুব দ্রুত সংশোধন করে নেবেন। আপনার শর্টস ভিডিও এবং লং ভিডিওগুলো দ্রুত ট্রেন্ডিংয়ের দিকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।